আমাদের একজন ভাই আছে এই পাশে, বলতেছে অফার চলতেছে নাকি আজকে ছাগলের বাচ্চার? ভাই অফার, ছাগলের বাচ্চার অফার চলতেছে, বলেন তো অফারে কত রেট এই দুইটার?
আজকে অফার চলতেছে ভাই। জি জি, ছাগলের বাচ্চা অফার চলতেছে ভাই, মাত্র কি সাড়ে দশ হাজার টাকা দিয়ে দেবো খাসি বাচ্চা দুটো, সাড়ে দশ হাজার টাকা।
মাত্র দুইটা খাসির বাচ্চা।
আমি জি
দর্শক বন্ধুরা, ঝিগরগাছা ছাগলের হাটে আছি আমরা। এটা দাম দর হচ্ছে নাকি? কত বলতেছে একটু দেখেন তো, একটু হক লাইভে বেচা কিনা হোক, একটু বলেন তো আঙ্কেল, দামটা বলে দেন।
কত এটা কত তাই কর, কত হচ্ছে?
দুশো টাকা কম দাও। নয় তো।
দর্শক বন্ধুরা, ছোট ছোট বড় ছাগলের কালেকশন কিন্তু এই ঝিগরগাছা হাটে প্রতিনিয়ত হয়, অর্থাৎ প্রতিদিনই কিন্তু এই হাটে বিভিন্ন এলাকার ব্যাপারী বলেন এবং বিভিন্ন ক্রেতা গৃহস্থেরা এই বাজারে আসে ছাগল বিক্রি করার উদ্দেশ্যে।
ছয় হাজার করে,
ছয় হাজার করে। আচ্ছা, কি বলেন?
ছয় হাজার, মাত্র ছয় হাজার।
এটা ছয় হাজার, এটাও ছয় হাজার।
এটাও ছয় হাজার,
দর্শক আপনারা একটু দেখেন, এই যে ছয় হাজার টাকা, আঙ্কেল ছয় হাজার টাকা চাইলেন এই ছাগলটা।
যেটা দেবে ছয় হাজার,
সত্যি কথা বলতে আমি যদি ভিডিও না করতাম মনে হচ্ছে ছাগল আমি নিয়ে যাই এখান থেকে।
সব ছয় হাজার।
রেগুলার।
আচ্ছা, অর্থাৎ রেগুলার থাকেন।
জি,
এই হাটটা কি বারে সবচাইতে বেশি জমজমাট হয় ভাইয়া?
সবসময় বৃহস্পতিবারে জমজমাট হয় বেশি।
বৃহস্পতিবারে বেশি জমজমাট হয়।
জি, আজ গেল রবিবার।
আজকে কি বার? রবিবারের হাটে আসছেন।
ঝিকরগাছা হাটে ইনশাল্লাহ দাম কম আছে, আপনারা আসেন, আমরা মূল্য ছাড় দেবো বাচ্চা ইনশাল্লাহ, আপনারা আসেন।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা অবস্থান করছি যশোর জেলার সদর থানার ঝিগরগাছা ছাগলের হাটে, যেটা যশোরের সর্ববৃহৎ ছাগলের হাট নামে কিন্তু পরিচিত। তো আমরা এই হাটে আজকে আসছি আপনাদেরকে এই হাটের কিছু ছাগলের দাম দর জানানোর জন্য। যেহেতু এখানে প্রচুর পরিমাণ ছাগল কিন্তু আজকে উঠেছে, তো আপনাদেরকে ছাগলের দাম জানানোর জন্যই কিন্তু আমরা এসেছি এই ঝিগরগাছা ছাগলের হাটে। তো প্রাথমিক অবস্থায় আপনাদেরকে কিন্তু আমি বড়টা দিয়ে শুরু করবো, অর্থাৎ বড় ছাগল দিয়ে। অনেকে ছোট ছাগল দেখতে চান, তো এখানে মাশাআল্লাহ অসাধারণ একটা বড় সড়ো ছাগল দেখতেছেন কিন্তু আমাদের এই কাকা নিয়ে আসছে। কাকা ভালো আছেন তো কাকা?
ভালো আছেন? ভালো
এই যে আলহামদুলিল্লাহ, এই যে যে ছাগলটা নিয়ে আসছেন আপনি, এ তো মাশাআল্লাহ অনেক বড়।
অনেক।
এই ছাগলটা আপনার এই হাটের ভিতরে এটা কি সবচেয়ে বড় ছাগল বলা যায়?
হ্যাঁ, বড় ছাগল, সবচেয়ে বড় ছাগল।
খাসি?
হ্যাঁ, খাসি
আচ্ছা,
সবচেয়ে আমাদের এই বড়
সবচেয়ে হাটে বড় ছাগল খাসি।
আজকের আজকের হাটের সবচেয়ে বড় খাসি এটা।
আর আজকে হাটে আজকে হাটে বড়, এইটা বড় খাসি
আচ্ছা, তো এই খাসিটা আপনি দাম চাচ্ছেন কত আজকে?
সাড়ে ছত্রিশ হাজার,
সাড়ে ছত্রিশ হাজার টাকা। ওজন কতটুকু আছে, গোশ কতটুকু হতে পারে?
পঁয়ত্রিশ কেজি গোশ হবে, পঁয়ত্রিশ কেজি, ছত্রিশ হাজার।
পঁয়ত্রিশ কেজি গোশ হবে। আচ্ছা, সাড়ে ছত্রিশ, অর্থাৎ গোশের হিসাব করে ঠিক আছে দাম দর। তো এটা কি আপনার ব্যবসায়ের ছাগল নাকি
ব্যবসায়
আমাদের
ব্যবসায়ের ছাগল
ব্যবসায় আর
সব ব্যবসা।
সংগ্রহ করা বাড়ি থেকে?
কিনে আনি, হ্যাঁ
আচ্ছা, তো এই ধরনের ছাগল এই ঝিগরগাছা হাটে যদি আমাদের কোনো দর্শক আসে সেফভাবে নিতে পারবে তো?
ইনশাল্লাহ পারবে।
আপনারা তাদেরকে সাহায্য করবেন তো?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ঠিক আছে, আজকে দাম কত উঠেছে আঙ্কেল?
এরা এরা বত্রিশ পর্যন্ত বলিস।
হ্যাঁ, বত্রিশ পর্যন্ত বলেছে।
হ্যাঁ,
তো ইচ্ছা বা নিয়ত কেমন ছাড়াতে?
আর কিছু হলে ছাড়বো ইনশাল্লাহ।
আর কিছু হইলে দিয়ে দিবেন তো? ঠিক আছে, আমাদের আঙ্কেল বিক্রি হোক, আপনার জন্য দোয়া করি, ঠিক আছে?
আচ্ছা ইনশাল্লাহ।
তো প্রিয় দর্শক, যেমনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, আমরা আছি ঝিগরগাছা ছাগলের হাটে এবং আপনাদেরকে কিন্তু আমি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করতেছি। প্রাথমিক অবস্থায় বড় সড়ো একটা খাসির দাম আপনাদেরকে আমি জানাইছি। তো এই হাটে কেমন দামে ছাগল বিক্রি করা হচ্ছে ওটাই আপনাদেরকে জানাবো। বড় খাসি একটা দেখলেন, অনেক বড় সড়ো একটা খাসি ছিল এখানে। তো ছোটোখাটো ছাগল আছে কিনা দেখা যাক, আপনাদেরকে দেখাতে পারি কিনা ছোটোখাটো ছাগল। এইখানে দেখতেছেন আমাদের আরেকজন ভাই আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন তো?
ওয়ালাইকুম আসসালাম। হুম।
আপনি যে এই যে ছাগলটা নিয়ে আসছেন, এটা কি জাতের ছাগল ভাইয়া?
হ্যাঁ, ওই কি দেশি ছাগল, দেশি।
এটা কি জাতের ছাগল? হয়তো ক্রস, দেশের ভেতরে একটু ক্রস।
হ্যাঁ
এটা কি খাসি?
হ্যাঁ, ছাব্বিশ হাজার।
দাম কত চাচ্ছেন এটার? কত?
ছাব্বিশ।
আঙ্কেল কি দাম দর করতেছেন?
না,
কত চাই? কত বলে? ছাব্বিশ বলে। আচ্ছা, কুড়ি বললেন, কুড়ি।
না, কুড়ি।
আচ্ছা, তো আপনার কি মনে হয় কেমন যেতে পারে ছাগলটা আজকে হাটে?
একটু দাম আর একটু বাড়বে,
আর একটু বাড়তে পারে নাকি? ওজন কতটুকু আছে? দেখেন দর্শক, আমাদের একজন আঙ্কেল দেখলো বাইশ তেইশ কেজি আছে।
বাইশ থেকে তেইশ কেজি আছে। তেইশ কেজি আছে গো।
তো আপনি ছাড়ার নিয়ত কেমন? আঙ্কেল তো একটা দাম বললো কুড়ি, তেইশ হলে দিয়ে দিবেন।
তেইশ তেইশ হাজার হলে ছেড়ে দেবো।
তা বাইশ তেইশ কেজি গোশ আছে, তেইশ হাজার একটু ই করা উচিত না, কনসিডার করা উচিত না?
হুম, তেইশ হাজার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেইশ হাজার হলে দেওয়া যায় আর কি।
এই হাটে ছাগলের দাম কেমন থাকে? বেশি থাকে না কম থাকে?
কোনোদিন ভালো যায়, কোনোদিন খারাপ যায়। আজকে খুব খারাপ।
আজকে বাজার খারাপ? আজকে তো ওয়েদার ঠিক আছে, তাহলে খারাপ কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওয়েদার তো খারাপ ভালো, তাহলে বৃষ্টি হচ্ছে না, তারপরে ছাগলের দাম আজকে কম কেন?
এখন ওপরে যদি না নেয় তাহলে বাজার তো খারাপ হবে।
আচ্ছা,
না,
বাইশ বললেন আঙ্কেল? ছাগল কি অল টাইম কেনেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাইশ বলেছেন। তা উনি তো বলতেছে যে তেইশ হলে দিয়ে দেবে, তা বাইশ তেইশ তো বাইরে থাকার কথা না, তাও হচ্ছে না।
লাভ হচ্ছে না, লাভ হচ্ছে না, তিন হাজার না হলে
না তো ভিডিওতে কিন্তু প্রিয় দর্শক আপনারা দেখলেন, ভিডিও কিনতে কিন্তু অথেন্টিক দাম আমাদের আঙ্কেল বলেছে, কারণ বাইশ সরাসরি দাম হচ্ছে, তারপরেও দিচ্ছে না নাকি আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে, আপনি বিক্রি করেন, আপনার তেইশ হাজারই হোক, এই দোয়াই করি। তো দর্শক বন্ধুরা, প্রাথমিক অবস্থায় আপনাদেরকে বড় বড় ছাগলের দাম কিন্তু আপনাদেরকে আমি জানাইছি। তো এইখানে আমাদের একজন ভাই আছে, মাশাআল্লাহ সুন্দর সুন্দর বেশ কয়েকটা ভাই বাচ্চা।
জি জি ভাই, খাসি বকরি আছে দেখেন।
তো এইগুলা, এই যে যে বাচ্চাগুলো আপনি নিয়ে আসছেন, এইগুলা কি আপনার ব্যবসায়ের ছাগল?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই যে একটা সুন্দর একটা বাচ্চা, এটা কি জাতের বাচ্চা ভাই?
হ্যাঁ তোতাপুরি, এ তোতাপুরি ভাই।
তোতাপুরি। এই বাচ্চাটা কেমন হলে নিতে পারবে আমাদের দর্শকরা?
জি, এ সব সাড়ে বারো হাজার হলে বিক্রি করে দেবো ভাই।
এই তোতাপুরিটা সাড়ে বারো, আর এই পাশের এটা
জি, ওটা মনে করেন আট হাজার দুশো টাকা হলে বিক্রি।
আট হাজার দুইশো টাকা। আর এটা
জি, এটাও আট হাজার পাঁচশো টাকা।
এটা এই যে একটা ছোট ছাগল আছে দর্শক বন্ধুরা আপনারা দেখতেছেন, এটা কত চাইছেন ভাই?
হ্যাঁ, আট হাজার পাঁচশো টাকা খাসি বাচ্চা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
দর্শক বন্ধুরা দেখবে যান, আট হাজার পাঁচশো টাকা।
এই যে এই যে দেখেন দেখেন দর্শক, অসাধারণ। আচ্ছা আচ্ছা
আরো দুইটা বকরি বাচ্চা আছে, আরো দুটো বকরি বাচ্চা আছে, অল্প টাকা একবার, দুইটার দাম চোদ্দ হাজার টাকা।
দর্শক বন্ধুরা, আমাদের ভাই কিন্তু আমাদেরকে ছাগল দেখাচ্ছে। এই আর একটা আছে, হ্যাঁ হ্যাঁ ভাই দেখান, ভাইয়ের মতো চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, দুইটা বাচ্চা চোদ্দ হাজার টাকা, মানে পাটির বাচ্চা।
আচ্ছা, চোদ্দ হাজার পার পিস।
জি, দেখবে মানুষ, দেখবে চোদ্দ হাজার টাকা মানে দুইটা।
আচ্ছা, প্রতি পিস চোদ্দ হাজার করে। আচ্ছা আচ্ছা, ভাই কি এই জায়গার একজন প্রতিদিনের ব্যবসায়ী নাকি ভাই?
জি ভাই, রেগুলার।
আচ্ছা, অর্থাৎ রেগুলার থাকেন।
জি,
এই হাটটা কি বারে সবচাইতে বেশি জমজমাট হয় ভাইয়া?
সবসময় বৃহস্পতিবারে জমজমাট হয় বেশি।
বৃহস্পতিবারে বেশি জমজমাট হয়।
জি, আজ গেল রবিবার।
আজকে কি বার? রবিবারের হাটে আসছেন, তা আজকেও তো যথেষ্ট কালেকশন আছে।
জি জি,
বিক্রি কি এই পর্যন্ত করেছেন একটাও?
না কম বেশ হয়েছে ভাই, পাঁচ ছটা বিক্রি হয়েছে।
ও, পাঁচ ছয়টা হয়েছে।
আরো মা ছাগল আছে দেখেন, এই হ্যাঁ জি জি, মা ছাগল যে কোনো বাচ্চা হয় মা ছাগলও আছে।
আচ্ছা, দাড়ি ছাগলও আছে। আচ্ছা, মানে আপনার কাছে সব ধরনের ছাগলের কালেকশন আসলে পাওয়া যাবে।
হ্যাঁ জি হ্যাঁ
যদি কোনো দর্শক আপনার আইসে এই হাটে যদি খুঁজে না পায়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনার তো ফোন দিতে হবে যদি আপনাকে অনেকে পছন্দ করে।
জি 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 তার জি দর্শকের জন্য zero nine double six eight five seven five double seven.
তাহলে সেক্ষেত্রে আপনি একটু বলে দেন যে আপনার নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা
আবারও বলছি নাম্বারটা zero nine double six eight five seven five double seven.
ঠিক আছে। তো ভাই, আপনার ছাগল যদি কারোর পছন্দ হয়, বিশেষ করে তোতাপুরিটা যদি কারোর পছন্দ হয়, তাহলে নিতে পারবে আপনার কাছ থেকে নাকি?
জি হ্যাঁ, মাত্র সাড়ে বারো হাজার টাকা ভাই।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকায়।
হ্যাঁ।
তো ঠিক আছে ভাইয়া, আমাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে টাইম দিলেন।
তো ভালো থাকবেন ভাইয়া। দর্শক বন্ধুরা, ঝিকরগাছা ছাগলের হাটে আছি আমরা এবং আপনাদেরকে কিন্তু আমি ছাগলের দাম দর জানানোর চেষ্টা করতেছি। আমাদের একজন ভাই আছে এখানে, লাল কালারের সুন্দর একটা খাসি নিয়ে দাঁড়ায় আছেন একা একা, নাকি ভাই?
হ্যাঁ ভাই,
ছাগলটা নিয়ে আসছেন কখন?
ছাগল একটা না ভাই, আরো ছাগল আছে ওই পাশে।
আর বেশ কয়টা আছে, এটা নিয়ে আসছেন, এটা একটু দেখতে সুন্দর বলে।
হ্যাঁ, এটা সুন্দর।
আচ্ছা ভাইয়া, এটা দাম যাচ্ছেন কত?
তেরো হাজার পাঁচশো চাচ্ছি ভাই, চাওয়া দাম।
চাওয়া দাম তেরো হাজার পাঁচশো টাকা। বেচা বিক্রি কেমন হইলে হবে?
দশ হাজার হলে ছেড়ে দেবো ভাই।
দশ হাজার হইলে দিয়ে দিবেন। আপনি কি এই জায়গায় প্রতিনিয়ত থাকেন সবসময়? আচ্ছা, ঝিকরগাছা হাটটা আমাদের যশোরের মধ্যে বড় হাট, আমি প্রথমে বলেছি, এটা কি বড় হাট আসলে?
প্রতিনিয়ত ব্যবসা করি। হুম, হ্যাঁ, বড় হাট।
ও তো ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ, আপনার ছাগলটা বিক্রি হোক, দোয়া করি। দর্শক বন্ধুরা, ছোট ছোট বড় ছাগলের কালেকশন কিন্তু এই ঝিকরগাছা হাটে প্রতিনিয়ত হয়, অর্থাৎ প্রতিদিনই কিন্তু এই হাটে বিভিন্ন এলাকার ব্যাপারী বলেন এবং বিভিন্ন ক্রেতা গৃহস্থেরা এই বাজারে আসে ছাগল বিক্রি করার উদ্দেশ্যে। তো ছাগল এখানে কেমন দামে বিক্রি হয় ওইটাই আপনাদেরকে আমি জানার চেষ্টা করতেছি। এখানে একটা ব্ল্যাক বেঙ্গল আছে, এটা কি ব্ল্যাক বেঙ্গল বলতে পারি আমরা? দেশি ব্ল্যাক বেঙ্গল। অনেকে কিন্তু এই ছাগলগুলো পালন করতে চায় লাভের উদ্দেশ্যে, অর্থাৎ বেশি লাভ হবে এগুলা পালন করলে, কারণ এগুলা তো বেস্ট ছাগল আমাদের বাংলাদেশের মধ্যে বলা যায় ব্ল্যাক বেঙ্গল।
লাভের উদ্দেশ্যে। হ্যাঁ, দেশি দেশি ছাগল এগুলো বাংলাদেশের দেশি ছাগল এগুলো দেশি বলে।
আচ্ছা, দেশি ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেশি।
আপনার এই ছাগলটা আপনার কি মানে কেনা ছাগল নাকি বাসার?
জি জি, কিনা ছাগল।
কত চাচ্ছেন এটা?
এটা সাড়ে দশ চাচ্ছি।
সাড়ে দশ হাজার টাকা যাচ্ছেন।
জি।
ভাই বাচ্চার মূল্য সব দিয়ে যান ভাই।
তো এটা কি ই আছে নাকি ভাইজান, গাভিন আছে কি?
না, এটা গাভিন নাই।
গাভিন নাই। তো সাড়ে দশ চাচ্ছেন, বেচা বিক্রি কেমন হইলে হবে?
বেচা বিক্রি এই আপনার মনে করেন আট হাজার সাড়ে আট হাজার টাকা হলে বেশি দেবো।
আট হাজার থেকে সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার টাকা হলে।
গরম কষ্ট হচ্ছে তো নাকি?
হ্যাঁ, গরম একটু কষ্ট তো হচ্ছে।
তো দোয়া করি ছাগলটা বিক্রি হয়ে যাক। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আমাদের একজন ভাই আছে এই পাশে, বলতেছে অফার চলতেছে নাকি আজকে ছাগলের বাচ্চার? ভাই অফার, ছাগলের বাচ্চার অফার চলতেছে, বলেন তো অফারে কত রেট এই দুইটার?
আজকে অফার চলতেছে ভাই। জি জি, ছাগলের বাচ্চা অফার চলতেছে ভাই। ভাই মাত্র কি সাড়ে দশ হাজার টাকা দিয়ে দেবো খাসি বাচ্চা দুটো, সাড়ে দশ হাজার টাকা।
মাত্র দুইটা খাসির বাচ্চা, মাশাআল্লাহ।
মেয়ে জি, এটা মেয়তি জাত আর এটা দেশি কুড়ার জাত।
মেয়তি, আচ্ছা দেশি, দুইটা মাত্র কত বললেন?
জি, এটা মেয়তি জাত, এটা দেশি কুড়াস। জি জি, সাড়ে দশ হাজার টাকা দিয়ে দেবো যদি ইউটিউব দেখে কেউ আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চ্যানেল দেখে যদি কেউ আসে।
জি
আচ্ছা, তো চ্যানেলের নাম বলতে বলবেন, ঠিক আছে, Agro knowledge B D.
জি,
তো দর্শক বন্ধুরা, যেমনটা দেখতেছেন আমাদের ভাই অফারে বলে দিচ্ছে।
আরো বাচ্চা আছে, এই এদিক নিয়ে বাচ্চা নিয়ে আয়, বাচ্চা নিয়ে আয়।
আরো বাচ্চা আছে তো?
এই দেখেন দেশি অরিজিনাল বিয়ার বেঙ্গল বাচ্চাটা সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো।
আচ্ছা দর্শক বন্ধুরা, এই যে আরেকটা দেখতেছেন, এটা কত যাচ্ছেন মাত্র?
দেখেন সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো।
এটা কি আপনার খাসি?
জি, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা। জি, খাসি দেখাই দেবো, এই যে দেখাই দেবো, দেখেন এই দেখেন দেখাই দেবো খাসি বাচ্চা।
দর্শক এই যে ছাগল দেখতেছেন, আল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক এই যে খাসিটা একটু দেখেন, একেবারে পালার উপযোগী বেস্ট খাসি বলা যায়।
এই দেখেন, এই যে শিউরি জাতের বাচ্চা আছে দুটো, শিউরি জাতের বাচ্চা মাত্র বারো হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা,
দেখেন জি, বারো হাজার টাকা শিউরি জাতের বাচ্চা।
এই দুটা বারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা
শিউরি হাটে ইনশাল্লাহ দাম কম আছে, আপনারা আসেন, আমরা মূল্য ছাড় দেবো বাচ্চা ইনশাল্লাহ, আপনারা আসেন।
আচ্ছা আচ্ছা, কম দামে পাওয়া যাবে নাকি ভাইজান?
জি, কম দামে পাওয়া যায় ইনশাল্লাহ।
ঠিক আছে, তো আপনারা যদি কারোর পছন্দ হয়, যেহেতু আপনি অনেক কম চাইছেন ছাগলের দাম, আপনার কাছ থেকে যদি কেউ নিতে চায় আপনার নাম্বারটা একটু বলে দেন।
জি জি জি, আমার নাম আছে মোহাম্মদ শুকুর আলী, মোবাইল নাম্বার আছে zero one four zero six বিয়াল্লিশ চল্লিশ একত্রিশ।
আচ্ছা ঠিক আছে, তো আপনার ছাগল
আপনারা আমাদের ভিডিও দেখে আসবেন, কোনো কোনো ঝামেলায় পড়বেন না, আমাদের আমাদের মাধ্যমে আসেন, কোনো দুটো ঝামেলা নেই আমাদের কাছে।
কোনো অসুবিধা ইনশাআল্লাহ হবে না। ঠিক আছে, যদি আসে দর্শকরা সেক্ষেত্রে তারা যাতে ভালোভাবে ছাগল নিতে পারবে সেটুকু সহযোগিতা তাদেরকে করবেন ভাই, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, জি ঠিক আছে ইনশাল্লাহ।
তো ভালো থাকবেন ভাইজান, আসসালামু আলাইকুম।
তো দর্শক বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন আমি কিন্তু ঝিকরগাছা ছাগলের বাজার থেকে আপনাদেরকে ছাগলের দাম দর জানানোর চেষ্টা করলাম। কেমন দামে এখানে ছোট বড় ছাগল বিক্রি করা হয় ওইটাই কিন্তু আপনাদেরকে আমি আজকে জানানোর চেষ্টা করেছি। তো পুরো ভিডিওটি এতক্ষণ পর্যন্ত যারা আপনাদের মূল্যবান সময় দিয়ে দেখেছেন তাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে দেশের অন্য কোনো হাট বাজারে গিয়ে। তো ততক্ষণ পর্যন্ত অবশ্যই Agro Knowledge B D YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমি আপনাদের জন্য নিয়মিত কৃষি বিষয়ক এবং ফার্মিং বিষয়ক বিশেষ করে এই সমস্ত হাট বাজারের ভিডিও নিয়মিত দিতে থাকবো ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।